কত বছর? এক দুই দিন না, 950 বছর টানা মুসলমানদের শাসন ছিল। কিন্তু সেখানে খ্রিস্টানরা দখল করার পরে একটা মসজিদও বাকি নেই, একটা মসজিদও ছিল না। আল্লাহকে প্রকাশ্যে আল্লাহ বলিয়া ডাক দেওয়ার কেউ ছিল না, প্রকাশ্যে আল্লাহকে সেজদা দেওয়ার মতো কেউ ছিল না। যে দেশটা ছিল মুসলমানদের, সেই মুসলমানদের দেশের মধ্যে একজনেও আল্লাহকে ডাকার মতো ছিল না। কারণটা কি? ও যারা ছিল তারা নিজেকে নিয়ে চিন্তা করছে, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে চিন্তা করে নেই। তুমি কি জানো, Bukhara, Tashkent, Samarkand, Uzbekistan, Kazakhstan, এগুলো সব মুসলমানদের রাষ্ট্র ছিল, মুসলমানদের শাসন ছিল। কিন্তু কমিউনিস্টরা সেই দেশ দখল করার পরে এই বুখারার মধ্যে, যেখানে ইমাম বুখারীর জন্ম, 200 বছর পর্যন্ত, 72 বছর পর্যন্ত সেখানে কোরআন তেলাওয়াত করতে পারে নাই, কোনো দোকানে কোরআন বিক্রি হইতো না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল স্পষ্ট কেউ বলতে পারতো না।